ফের বঙ্গোপসাগরে নিম্নচাপের ভ্রুকুটি আবারও বাংলায় দুর্যোগের আশঙ্কা টানা সাত দিন ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর সুপ্রিয় সুধি দর্শক আজ আঠারোই আগস্ট সোমবার এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর ফের বঙ্গোপসাগরের বুকে জন্ম নিয়েছে নিম্নচাপ যা ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে উপকূলের দিকে এগিয়ে আসছে যার ফলে আজ থেকে বাড়তে পারে বৃষ্টি উপকূলীয় এলাকাগুলিতে বাড়বে দমকা ঝোড়া হাওয়া তো আসুন জেনে নেব আজকে সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখে নেব নতুন নিম্নচাপের জেরে আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে কোন জেলাগুলিতে রয়েছে অতি ভারী বৃষ্টি কোথায় কোথায় থাকছে সতর্ক বার্তা আগামী কোন দিনগুলিতে বৃষ্টি হবে তা নিয়ে কী রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন তো আসুন প্রথমে দেখে নেব এই মুহূর্তে নিম্নচাপের পরিস্থিতি তো সরাসরি উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে নতুন একটি নিম্নচাপ ইতিমধ্যে কিন্তু তৈরি হয়েছে মধ্য এবং কিছুটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ঠিক এই এলাকায় অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার একেবারে উপকূলীয় এলাকায় একটি নিম্নচাপ এই মুহূর্তে কিন্তু ঘনীভূত হয়েছে এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এই মুহূর্তে প্রচণ্ড ঝড় শুরু হয়েছে ঘন্টা এখানে সত্তর কিলোমিটার সত্তর থেকে দেখা যাচ্ছে পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত গতিবেগে ব্যাপক দমকা ঝরা হওয়া বইছে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলীয় এলাকাগুলিতে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট এবং কোথাও কোথাও সত্তর কিলোমিটার পর্যন্ত ঘাসটিংয়ে এখানে দেখা যাচ্ছে দমকা ঝড়ো হওয়া শুরু শুরু হয়েছে এবং কিছুটা উপকূলীয় এলাকা অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতেও দমকা ঝরা হওয়া আজ থেকে বাড়বে আজকে ইতিমধ্যে দেখা যাচ্ছে আজকে সোমবার সকাল থেকেই চল্লিশ থেকে ছেচল্লিশ কিলোমিটার গতিবেগে উপকূলীয় এলাকাগুলিতে দমকা ঝরা হওয়া শুরু হয়েছে নিম্নচাপটি যত উপকূলের দিকে এগিয়ে আসবে ততই কিন্তু দমকা ঝরা হওয়ার দাপট বাড়বে এখনও নিম্নচাপটি বাংলা থেকে অনেকটা দূরত্বে অবস্থান করছে অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় সীমা থেকে অনেকটাই ডিস্টেন্সে অবস্থান করছে যার ফলে এখনও তেমন কোনো প্রভাব পড়েনি নি বাংলাতে তবে নিম্নচাপটি যদি বাংলার দিকে এগিয়ে আসে সেক্ষেত্রে কিন্তু বেশ ভালো রকম দুর্যোগের আশঙ্কা তৈরি হতে পারে তো আসুন আজকের প্রতিবেদনে আমরা দেখার চেষ্টা করব নিম্নচাপটির গতিপথ অর্থাৎ নিম্নচাপটি কোন পথ ধরে এগোবে কোন দিকে যাবে সেটা প্রদেশের দিকে চলে যাবে নাকি বাংলার দিকে এগিয়ে আসবে সেটাই দেখা দেখে নেব এবং এর প্রভাবে অর্থাৎ যদি নাও আসে বাংলার দিকে নিম্নচাপে সেক্ষেত্রে এর পরোক্ষ প্রভাব কতটা পড়তে চলেছে কোথায় কেমন ভারী বৃষ্টি হবে কোথায় কেমন দুর্যোগের আশঙ্কা রয়েছে আমরা একটু দেখে নেব তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে সোমবারের আবহাওয়া কোথায় কেমন থাকছে তারপর আগামী পাঁচ দিনের আবহাওয়ার আপডেটে আমরা যাব তো আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে যে উপকূলীয় এলাকাগুলিতে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে আজকে সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলীয় জেলাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে যেমন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একেবারে সমুদ্র লাগোয়া জেলাগুলি যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি দক্ষিণ নদিয়া কিছুটা পূর্ব বর্ধমান পশ্চিমের বাঁকুড়া পুরুলিয়া দক্ষিণ বীরভূম ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে দেখুন পাশাপাশি এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা ও বরিশাল বিভাগের আকাশ মেঘাছন্ন রয়েছে কিছুটা রাজশাহী মেহেরপুরের আকাশ মেঘাচ্ছন্ন বাকি জেলাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে যেমন মালদা জেলা উত্তর বীরভূম মুর্শিদাবাদ উত্তর নদিয়া এবং এইদিকে বাংলাদেশের রংপুর রাজশাহীর বেশিরভাগ এলাকা ময়মনসিং সিলেট ঢাকা চট্টগ্রামে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে তবে যে সমস্ত জেলাগুলিতে আকাশ পরিষ্কার রয়েছে এই মুহূর্তে সেই জেলাগুলিতে দুপুরের পর থেকে আবারও আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং দুপুরের পর থেকে বিকেলে বা সন্ধ্যা রাত্রের মধ্যে কিছুটা বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলাতে তো তো আসুন আমরা দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো আজকে সোমবার খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শুধুমাত্র উপকূলীয় জেলাগুলিতে যেমন দুই চব্বিশ পরগনা জেলা দুই মেদিনীপুর জেলা কলকাতা হাওড়া হুগলি নদীয়া মুর্শিদাবাদ দুই বর্ধমান কিছুটা দক্ষিণ বীরভূম এই এই জেলাগুলিতেই আজকে বৃষ্টি হতে পারে তার মধ্যে কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে যেমন দুই বর্ধমান জেলার বিভিন্ন এলাকা রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শান্তিপুর নদিয়ার শান্তিপুর কৃষ্ণনগর এদিকে হুগলির আরামবাগ চন্দননগর কলকাতা হাওড়া হুগলি আশপাশের এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উড়িষ্যা লাগুয়া অর্থাৎ চাকুলিয়া সংলগ্ন খড়গপুর বিভিন্ন এলাকাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর আসানসোল দক্ষিণের দক্ষিণ বীরভূমের সিউড়ি বোলপুর এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি দু এক পশলা বৃষ্টি হতে পারে যদিও খুব একটা ভারী বৃষ্টি বা দুর্যোগের কোনো সতর্কতা আজকে সোমবারের জন্য দেওয়া হয়নি এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে পারে শুধুমাত্র খুলনা বরিশাল এবং ঢাকার দক্ষিণাংশ সহ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ও দক্ষিণের একেবারে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে ঘণ্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝরা হওয়া বইবে এই মুহূর্তে যে নিম্নচাপটি তৈরি হয়েছে বঙ্গোপসাগরে সেই নিম্নচাপটির প্রভাবে কি হচ্ছে না বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস সেটা কিন্তু দেখা যাচ্ছে ঠিক এইভাবে অর্থাৎ বাংলার উপর দিয়ে বাঁক নিয়ে আবারও কিন্তু সেটা ওই নিম্নচাপের কেন্দ্রে পর্যন্ত ছুটে যাচ্ছে ফলে ঠিক এইভাবে কার্ভ করে মৌসু মৌসুমি বায়ু সেটা কিন্তু পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির উপর দিয়ে ঠিক এইভাবে বইছে ফলে বাতাসে কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতা থাকলেও এখনই সেভাবে ভারী বৃষ্টি নেই কেননা এই মুহূর্তে বাংলার কাছাকাছি জায়গায় কোনো ওয়েদার সিস্টেম নেই অর্থাৎ কোনো ঘূর্ণাবর্ত বা বাতাসের কোনো অস্থিরতা এই মুহূর্তে নেই যেহেতু একমুখী বাতাস বইছে যার ফলে বাতাসে আর্দ্রতা থাকলেও সেটা কিন্তু এখানে জমা হচ্ছে না চলে যাচ্ছে একেবারে নিম্নচাপের কেন্দ্র পর্যন্ত ফলে এখনই ভারী বৃষ্টি হচ্ছে না ভারী বৃষ্টি কবে থেকে হবে আসুন আমরা দেখে নেব আগামী কাল মঙ্গলবার সেক্ষেত্রে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই কাল মঙ্গলবারেও শুধুমাত্র উপকূলীয় জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বাকি জেলাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে আগামী আগামীকালও কোথাও ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি মঙ্গলবারের জন্য বুধবার কুড়ি তারিখেও মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কুড়ি তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অর্থাৎ কুড়ি তারিখ থেকে কিছু কিছু করে আবহাওয়াতে পরিবর্তন শুরু হবে অর্থাৎ বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে বুধবার থেকে কুড়ি তারিখ থেকে বৃষ্টির মাত্রা একটু একটু করে বাড়বে যেহেতু কি হবে না নতুন করে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বাংলাদেশ সংলগ্ন এলাকাতে যার ফলে বৃষ্টির মাত্রা বাড়তে পারে এবং কিছুটা ভারী বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলাতে আমরা যদি কুড়ি তারিখ থেকে দেখতে দেখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে কুড়ি তারিখ থেকে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ বাংলাদেশ মেঘালয় আসাম ত্রিপুরা বিহার ঝাড়খণ্ড উড়িষ্যা এই সমগ্র বেলটি কিন্তু আগামী কুড়ি থেকে কার্যত বৃষ্টি বাড়ার সম্ভাবনা বৃষ্টির যে পরিধি বৃষ্টির মাত্রা এবং বৃষ্টির এরিয়া সেটা কিন্তু বাড়তে থাকবে অর্থাৎ এই মুহূর্তে যেটা অল্প যে দু একটি জেলাতে বৃষ্টি হচ্ছে বা বিভিন্ন জেলার কিছু কিছু এলাকায় বৃষ্টি হচ্ছে সেটা আগামী কুড়ি তারিখ থেকে কম সব জেলাতেই বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে এমনই কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে কুড়ি তারিখ থেকে এবং সেটা একুশ তারিখ থেকে আরও বেড়ে ভারী বৃষ্টি শুরু হতে পারে একুশ তারিখ থেকে অর্থাৎ বৃহস্পতিবার আগামী বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টি হতে পারে কলকাতা হাওড়া হুগলি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা দুই মেদিনীপুর ঝাড়গ্রাম এই জেলাগুলিতে দুর্যোগের আশঙ্কা তৈরি হতে পারে আবারও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে কুড়ি থেকে শুরু হবে টানা বৃষ্টি একুশ তারিখে বৃষ্টির পরিমাণ বেড়ে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের কলকাতা হাওড়া হুগলি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা দুই মেদিনীপুর ঝাড়গ্রাম দুই বর্ধমান বীরভূম নদীয়া মুর্শিদাবাদ এই জেলাগুলিতে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে তবে কুড়ি তারিখ উত্তরবঙ্গের আবহাওয়াতে কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা উত্তরবঙ্গে বৃষ্টি নেই কুড়ি তারিখ বা একুশ তারিখ বাইশ তারিখে আরও বৃষ্টি বাড়তে পারে বাইশ তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে এবং শনিবার তেইশে আগস্ট ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃষ্টি কন্টিনিউ করবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে আগামী শনিবার অর্থাৎ তেইশে আগস্ট অর্থাৎ যে বৃষ্টি শুরু হচ্ছে কুড়ি একুশ থেকে সে বৃষ্টি চলবে বাইশ তারিখ তেইশ তারিখ চব্বিশ তারিখ চব্বিশ তারিখেও বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রাম এবং বরিশালে ব্যাপক পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে আগামী রবিবার চব্বিশ তারিখ চব্বিশ পঁচিশ তারিখ পঁচিশ তারিখেও কিন্তু বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গ বাংলাদেশে দুই বাংলাতেই বৃষ্টির পরিমাণ আরও বাড়বে পঁচিশে আগস্ট থেকে কেননা তেইশ থেকে একটি নিম্নচাপ নতুন করে তৈরি হবে ঠিক এই এলাকায় বাংলাদেশে চট্টগ্রাম এলাকায় একটি নতুন নিম্নচাপ তৈরি হবে যেটা বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে তৈরি হবে এবং সেটা পরবর্তীতে উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসবে অর্থাৎ বাংলাদেশের বরিশাল খুলনা হয়ে পরবর্তীতে পশ্চিমবঙ্গের কলকাতা হাওড়া হুগলি হয়ে এটা কিন্তু আরও বিহার দিকে অর্থাৎ বিহার ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে এর ফলে কি হবে না আগামী তেইশ চব্বিশ পঁচিশ এই তিন দিন কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কলকাতা সহ হুগলি চব্বিশ পরগনা মেদিনীপুর দক্ষিণ বীরভূম দুই বর্ধমান ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া এই জেলাগুলিতে প্রচণ্ড ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে এই নিম্নচাপটিকে কেন্দ্র করে ফলে দেখা যাচ্ছে যে বৃষ্টি আজ হালকা বৃষ্টি রয়েছে আগামীকাল বৃষ্টি হালকাই থাকবে কুড়ি তারিখেও মূলত হালকা বৃষ্টি হতে পারে তবে একুশ থেকে ভারী বৃষ্টি হতে পারে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ আঠাশ তারিখ পর্যন্ত বৃষ্টি এবং মেঘলা আবহাওয়া থাকবে তবে যেটা ভারী বৃষ্টি সেটা কিন্তু চব্বিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চলবে পঁচিশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলাতে এবং ছাব্বিশ থেকে আবারও বৃষ্টির মাত্রা কমতে থাকবে নিম্নচাপটি অনেকটাই দূরে সরে গেলে আবার বৃষ্টি কমে যাবে